চ্যাম্পিয়ন্স ট্রফি তো বটে, নিজেদের ক্রিকেট ইতিহাসে এই প্রথমবারের মতো ICC র কোনো মেগা টুর্নামেন্টে সেমিফাইনালে উঠেছে বাংলাদেশ। তাই ফাইনালে উঠতে আজ ভারতের বিপক্ষে মাঠের লড়াইয়ে নামবে মাশরাফি বাহিনী। আর এই ম্যাচে জয়ই একমাত্র লক্ষ্য টাইগারদের। এদিকে ইংল্যান্ড পাকিস্তান ম্যাচ শেষে বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ নিয়ে আম্পায়ার ধর্মসেনাকে ফোন দিয়েছেন ভারতের অধিনায়ক বিরাট কোহলি। বুধবার স্থানীয় সময় রাত ৮টা ২৫ মিনিটে বিরাট কোহলি ধর্মসেনাকে কল দেয়। আর ওই কল থেকেই সন্দেহের সূত্রপাত। আগে থেকেই ICC র নির্দেশ ছিল সব খেলোয়াড়ের ফোন ট্র্যাকিং করার। মূলত ফিক্সিং সন্দেহেই এমন সিদ্ধান্ত নিয়েছে ICC. এদিকে ধর্মসেনার সাথে ৮ মিনিটের কথোপকথন এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। অনিশ্চিত সূত্রে জানা গেছে, বিরাট কোহলির ফোন ট্র্যাকিং করার পর ICC সংবাদ সম্মেলনে তাকে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বহিষ্কারের ঘোষণা দেয়। ফলে সেমিতে তার দল জিতলেও ফাইনাল খেলতে পারবে না সে। ওই সূত্রে আরও জানা যায়, বিরাট কোহলি ঘটনার সত্যতা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেছেন। ICC র ৪ সদস্যের কমিটি তদন্তে নেমেছে আজ। গুরুতর সাজা হতে পারে কোহলির। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ দলের এমন একজন জানিয়েছেন, এই ঘটনার পর বিরাট কোহলি ক্রিকেট থেকে নিষিদ্ধ হবে এমনটাই আশা করছি আমরা। হয়তো ভারত বলে বিরাট কোহলি পার পেয়ে যাবে। সংবাদটির সত্যতা এখনও যাচাই হয়নি।